গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং দক্ষিণ বাংলাদেশে একটি ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে, যা আগামী 48 ঘন্টার মধ্যে একটি নিম্নচাপে রূপান্তরিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এটি ধীরে ধীরে পশ্চিম ও উত্তর পশ্চিম দিকে নিম্নমুখী রয়েছে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর ওড়িশা, ঝাড়খণ্ডের দিকে চলে যেতে পারে। এর ফলে অঞ্চলে ভারী বর্ষণের আশঙ্কা দেখা দিয়েছে, যা আগামী সপ্তাহ পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে, জারি করেছে উপকূলবর্তী অঞ্চলে প্রবল বৃষ্টিপাতের আশঙ্কা প্রকোপ করছে। এটি ঘূর্ণাবর্ত প্রভাবে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ওপরে পড়বে, বিশেষ করে কলকাতা ও তার সংলগ্ন অঞ্চলে। এই অঞ্চলে আগামী কয়েকদিনের মধ্যে ভারী বর্ষণ হতে পারে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে, এই ঝড় বৃষ্টির প্রভাবে কলকাতা, হুগলি, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা সহ অন্যান্য জেলায় প্রবল বৃষ্টিপাত হতে পারে। আগামীকাল থেকে শনিবার পর্যন্ত উত্তর পশ্চিমে কিছু জেলায় তীব্র বৃষ্টিপাতের আশঙ্কা রয়েছে, যা কৃষিকাজে কিছুটা অসুবিধা সৃষ্টি করতে পারে বলেই জানিয়েছেন তারা। তো প্রিয় দর্শক, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে আবহাওয়া ক্ষেত্রে ঘূর্ণাবর্ত প্রভাবে আর স্পষ্টভাবে দেখা যাবে। আগামী শনিবার 4 ডিসেম্বর উত্তরবঙ্গের সব জেলাতেই ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিভিন্ন স্থানে বজ্রপাত হতে পারে, যা বিশেষত পাহাড়ি অঞ্চলে বিপজ্জনক হতে পারে। রবিবার উত্তরে বিভিন্ন জেলা জুড়ে বৃষ্টির সম্ভাবনা থাকবে। সোমবার পর থেকে দার্জিলিং, কোচবিহার, জলপাইগুড়ি, আলিপুরদুয়ারে কিছু জেলায় ভারী বর্ষণের পূর্বাভাস রয়েছে। এই অঞ্চলে পাহাড়ি এলাকার জন্য সুনির্দিষ্ট সতর্কবার্তা জারি করা হয়েছে, কারণ ভারী বৃষ্টির কারণে ভূমিধসের সম্ভাবনা রয়েছে। মঙ্গল ও বুধবারে উত্তরবঙ্গের বিভিন্ন জেলায় ভারী বর্ষণ হতে পারে। বিশেষত দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, মালদায় কিছু অংশে বৃষ্টির পরিমাণ বাড়বে। এই অঞ্চলে কৃষকদের জন্য সতর্কবার্তা প্রয়োজন, কারণ অতিরিক্ত বৃষ্টির ফলে ফসলের ক্ষতি হতে পারে। আবহাওয়া দপ্তর স্পষ্ট জানিয়েছে যে আগামী 5 দিনের মধ্যে এই পরিস্থিতি আরও জটিল হতে পারে, যদিও ঘূর্ণাবর্তটি শীঘ্র নিম্নচাপে রূপান্তরিত হবে। তবে তার প্রভাব গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, উত্তর ওড়িশা, ঝাড়খণ্ড হয়ে পূর্ব ভারতের অন্যান্য অংশের বৃষ্টির সম্ভাবনা বজায় থাকবে। উত্তরবঙ্গে উচ্চ এলাকাগুলিতে ভারী বর্ষণের কারণে নদী তীর এলাকাগুলিতে বন্যা পরিস্থিতি তৈরি হতে পারে বলেই জানিয়েছেন আবহাওয়াবিদরা। তো প্রিয় দর্শক, আজকে এই ছিল পাওয়া লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন।